তো ফোল্ড 5 এটা কত দিবেন ভাই আজকে?
ভাইজান 61,000 টাকা।
61,000 টাকা। তো 61,000 টাকা আপনি পেয়েছেন গ্যালাক্সি ফোল্ড 5,
এখনো মার্কেটে ঘুরবেন 65-66 নিচে নিতে পারবেন না।
কেউ দিতে পারবে না।
যদি আপনি ডিসপ্লে বা সাইডে একটা দাগ দেখাইতে পারেন 1000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, যারা শুনলেন তো, যারা আপনারা আসবেন প্রোডাক্টটা চেক করবেন, যদি একটা স্ক্র্যাচ বা ডেন্ট দেখাতে পারেন 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 2000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, দুইটা দেখাইলে 2000 টাকা ডিসকাউন্ট।
যান যাক, এই এরকম সুযোগ আর কয়জন দিবে ভাই বলেন?
পরে দেখবো হচ্ছে vivo র মধ্যেই V collection, V collection 40E,
V collection, V40e আর V40।
V40, V40e।
আচ্ছা, এখন কি তাহলে গ্রিনলাইন মুক্ত ফোন আসছে oneplus?
আবার কি ভাই, এই যে 11, 12 আর 11 আর 12 আর একদম গ্রিনলাইন মুক্ত।
কি মডেল? এগুলো একদম সম্পূর্ণ গ্রিনলাইন মুক্ত ফোন ফোল্ড 5।
5
এটা দেখে অনেকে বলে ভাই ভাঙ্গা ফোন, এই যে ভাই ভাঙ্গা ফোন দেখছেন, মাত্র 61,000 টাকায় একদমই চমৎকার একটা প্রাইস দিল জয় ভাই vivo র।
ভাঙেন, আরো ভাঙেন, 61,000 টাকা। ভাই ডিভাইসটা হাতে নেন, ডিভাইসটা হাতে নেন,
আরে ভাই হাত ভাই একদম ওয়েটলেস, হাতে জিনিস বোঝা যাচ্ছে না ভাই, একদম পাতলা। 30,500 টাকায় Realme 13 Pro Plus মাত্র 30,500 টাকায়।
30,500 টাকা। ভাই আপনি আইসা যদি ডিভাইস চয়েস না হয়, আপনার গাড়ি ভাড়া সহ দুপুরের লাঞ্চ প্লাস বিকালের নাস্তা, রাত্রের ডিনার তিনোটা free. Motorola G85 curve display G85 এটা।
Curve display, কালারটা কিন্তু সুন্দর ভাই, জলপাই কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো অনেকগুলো অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ কালেকশন নিয়ে চলে আসলাম অল্প বাজেটের ভিতরে। যারা বাজেট কম কিন্তু ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা হতে পারে একদমই দুর্দান্ত একটা ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই পুরোপুরি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে আমাদের জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেকদিন পর আজকে তো আবারও ভিডিও চলে আসলো নাকি?
জি ভাইজান,
তো আজকে কিরকম রেট থাকবে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, এবং কি যারা ভিউয়ার্স আছে তারা কি মানে অল্প বাজেটের ভিতরে ভালো ফ্ল্যাগশিপ ফোন পাবে?
ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ সবচেয়ে ভালো ডিভাইসগুলোই আমি আপনাকে দিব, আর সবচেয়ে ভালো প্রাইস যেটা মার্কেট থেকে 2 থেকে 3 হাজার টাকা কমে আমাদের কাছে পেয়ে থাকবেন। আর আপনারা সব জানেন যে যখনই আমাদের প্রোডাক্ট ঢুকে সবচেয়ে আগে আমরা আপনাকে ডাক দিই।
জি অবশ্যই। তো যাই হোক, আজকে আমরা কি কি দেখতে চলেছি এখানে দেখে নিই এক নজরে। আমরা ভিডিওতে আজকে থাকছে vivo র কিছু flagship phone, Vivo V40, V40 Pro, V30, V30 Pro, ঠিক আছে। এখানে রিয়েলমির ফোন আছে, oppo র ফ্ল্যাগশিপ ফোন আছে, তারপর oppo র F11 Pro আছে, oppo Reno 11 Pro আছে, Redmi Note 30 Pro, Note 30 Pro 5G, ঠিক আছে। এখানে অনেক ফ্ল্যাগশিপ ফোন, ইনফিনিক্সের ফোন যারা খুঁজছেন ফ্ল্যাগশিপ ফোন, ইনফিনিক্সের ফোনগুলো আছে এখানে। Samsung এর কিছু ফ্ল্যাগশিপ কম বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য এই যে S23 আছে, তারপর যে ফোল্ড 5 আছে, S23 Ultra আছে। এগুলো কিন্তু আপনার অল্প বাজেটের ভিতরে পেয়ে যাবেন একদম চিপ রেটে, মার্কেটের সেরা রেটে। তারপরে যে মানে নোট 10, Samsung নোট 10 খালতো ভাই যে অনেকে চিনেন, F52 Arrows F52, এই ফোনটা কিন্তু আছে অল্প বাজেটের ভিতরে।
Arrows F52a।
Motorola কালেকশন আছে, Motorola র কার্ভ ডিসপ্লে ফোনগুলো আছে, vivo র ফোনগুলো কিন্তু, oneplus এর ফোনগুলো কিন্তু আছে। তো যাই হোক, আমরা ভিডিওটা আর না বড় করে ভিডিও শুরু করি। ভাই আজকে প্রথমে কোনটা দেখাবেন?
আজকে ভাই প্রথমে শুরু করব নোট 10, নোট 10-এর ছোট ভাই, নোট 10-এর ছোট ভাই, এটা হচ্ছে আপনার অ্যারোস F52a।
নোট 10 ছোট ভাই। আচ্ছা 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 আচ্ছা,
জি, একটু কাইন্ডলি দেখাই দেন ডিভাইসের কোয়ালিটিটা, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ। জি,
এটা আপনার যতগুলো সেল করছি মনে হয় না অন্য কোনো ডিভাইস এতগুলো সেল করা হয়েছে এই অবধি।
এটা কনফিগার তো অনেক ভালো, 8/128 জিবি, আবার স্ন্যাপড্রাগন আপনার 765 5G, পুরোপুরি গেমিং ডিভাইস।
এটা 8 128 জিবি, 765। হ্যাঁ, আমাদের থেকে আপনারা ভালো জানেন, আপনি সবচেয়ে ভালো জানেন যে কোনটা কেমন প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা আপনি তো চোখে দেখতেছেন ডিভাইসগুলো কেমন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো এইগুলো ডিভাইসের প্রাইস থাকবে আজকে কিন্তু একদম সীমিত ভাইজান, একদম সীমিত।
সীমিত প্রাইস।
যদি দুই চারটা দেখে নিতে চান তাও দেখান যাবে।
কত পড়বে এটা? আবার এগুলো কন্ডিশনের উপর প্রাইসটা ডিপেন্ড করে।
জি জি জি।
জি জি,
সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকে আছে যে ভাইজান এখানে তো এত কম পাচ্ছি, এখানে এত কম বেশি কেন? হ্যাঁ ভাইজান, এখানে হচ্ছে আপনার কোয়ান্টিটি আর হচ্ছে সবচেয়ে বড় কথা প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, কেমন, রাইট,
প্রোডাক্টটা হচ্ছে যদি ফ্রেশ থাকে তাহলে 500-1000 টাকা বেশি দিলেও কাস্টমার এটা নেয় যে ঠিক আছে ডিভাইসটা ঠিক আছে।
নেয়, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর যদি মনে করেন যে আনফ্রেশ থাকে, যে দেখা যায় আপনার ডিভাইসটা অনেক দাগ আছে, স্ক্র্যাচ আছে, ডিসপ্লেতে প্রবলেম আছে।
আনফ্রেশ,
আর একটা ডিভাইস সবচেয়ে বড় কথা হচ্ছে ডিভাইসটা যদি খোলা হয় তাহলে ওইখানেই কাস্টমার 500-5000 টাকা হেরে যায় আর দোকানদার 5000 টাকা জিতে যায়।
হুম হুম, হেরে যা, রাইট, জিতে যা। জি, তো আজকে এটা প্রাইসটা কত দিবেন?
তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা ভাইজান, মাত্র 16,000 টাকা।
16,000। যাক, তাহলে একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা নেই।
ডিভাইস দেখে তারপর নিবেন, একদম ফ্রেশ কন্ডিশন, না না কোনো সমস্যা নাই ভাইজান।
তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যদি চলে আসি ভাইজান, আপনি বলেন কি দেখাবো, vivo দেখাবো না oppo দেখাবো?
যেটা কম রেঞ্জ ওটা আমরা দেখাই আগে।
আচ্ছা, সবচেয়ে তাহলে আজকে আমি প্রথমত এটা দিয়ে দেখাই, একটা তো দেখাইছি, আরেকটা দেখাই।
জি,
এটা হচ্ছে Redmi 13 Pro, Note 13 Pro।
Note 13 Pro।
জি, Redmi Note 13 Pro 8 128 12 256, যাদের যে ভেরিয়েন্টটা পছন্দ তারা সেটাই নিতে পারবেন।
জি,
8 128 একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দুইটা ডিভাইস একটু দেখেন, দুইটা ডিভাইস একদম clean fresh, হ্যাঁ নিট এন্ড ক্লিন বলতে পারেন এটা।
neat and clean, neat and clean, একদমই।
কারণ প্রতিটা কাস্টমার তো দেখা যায় অনেকে অনলাইনে আপনারা হচ্ছে ই করেন যে ভাই অনলাইনে আমি কনফার্ম করে তারপর নিব, বা অনলাইন থেকে নিব অ্যাডভান্স করে 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করে তারপর নেয়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি বলবো যে ভাইজান আপনি কুরিয়ার আগে ফোনটা ভালো করে যাচাই করবেন, ফোনটা দেখবেন যে ফোনটা যেমন বলছি ভিডিওতে তেমন কিনা।
আচ্ছা,
ভাই এটার প্রাইস থাকবে যেহেতু দুইটা ভেরিয়েন্ট, 12 জিবি র্যাম 128 জিবি রোম 8 128, তো 8 128-এর প্রাইসের দাম থাকবে মাত্র হচ্ছে আপনার 22,000 টাকা।
হুম হুম, আরেকটা
আর যদি হ্যাঁ 12 256 নেন তাহলে পড়বে 24,500 টাকা, 24,500 টাকা।
22,000, 24,500।
জি, বেলফল মানি, রাইট।
যাক, মানে এক কথা ভ্যালু ফর মানি। আচ্ছা, তারপর?
তারপরে চলে আসি যদি একদম ছোট হ্যান্ডি ডিভাইস যারা ইউজ করতে চাচ্ছেন ভাই সীমিত, যে Samsung এর মধ্যে, এটা হচ্ছে Samsung S24 এবং S23, দুটাই কিন্তু 8 জিবি র্যাম এবং একটা হচ্ছে 8 256 আর একটা হচ্ছে 8 128, 8 256 সরি দুইটাই 8 256।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা,
আপনার S23-র প্রাইস দিব মাত্র 38,500 টাকা, 38,500 টাকা S23।
38,500 টাকা S23। এত ভাই একটা ইতিহাস হয়ে গেল, একদম ইতিহাস হয়ে গেল ভাই।
ভাই এতে আসলে কিছু করার নাই ভাই, দেওয়া তো লাগবেই ভাই, দেওয়া লাগবেই, কিচ্ছু করার নাই।
এর থেকে কম প্রাইস তার মনে হয় কোথাও নাই। এটা S23 ভিউয়ার্স, এর থেকে কম প্রাইস ইনশাআল্লাহ কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর S24টা
আর S24, এটা কিন্তু 8 জিবি র্যাম, 256, একদম নিট অ্যান্ড ক্লিন ডিভাইসটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে বুঝতে পারবেন না যে ভাই এটার প্রাইস দিব মাত্র 54,000 টাকা।
দেখতেছি একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ। জি, 54,000 টাকা।
54 না, আরো 500 কম, 53,500, 53,500 টাকা।
যান, 53,500 টাকা পেয়ে যাচ্ছেন S24 5G, তাও আবার 8 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি, 53,500 টাকা ভাই।
ভালো প্রাইস, ভালো প্রাইস।
তারপরে যারা অনেকে বলেন যে ভাই ইনফিনিক্স এর মধ্যে ডিভাইস আছে কিনা, ইনফিনিক্স এর মধ্যে একটা বেস্ট একটা ডিভাইস নিয়ে চলে আসছি এবার, note 40 pro.
Note 40 pro,
Infinix note 40 pro, এটা হচ্ছে অনলি ডিভাইস, কিন্তু 8 জিবি র্যাম, 256 GB ROM, curve display ভাই, curve display, in display finger, curve display, in display finger,
এটা আমরা কার্ভ ডিসপ্লে না? Curve display. ইনফিনিক্সের ভিতরে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন বা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, এটা হবে বেস্ট।
best একটা ডিভাইস, বেস্ট একটা ডিভাইস ভাই।
জি,
এটা আপনি গেমিং বলেন বা রাফ ইউজ বলেন, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট কথা আমার।
আচ্ছা, তো এটা প্রাইসটা কিরকম পড়বে?
তো ভাইজান, এটা প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24 না, আরো 500 কম, আরো 500 কম, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা প্রাইস থাকবে ইনফিনিক্স নোট 40 প্রো।
24,000 টাকা, 23,500 টাকা। কত দিলে? 23,000 টাকা। যাক যাক যাক, খুব ভালো প্রাইস।
ঠিক আছে ভাইজান, কাস্টমার হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন।
আপনারা কমেন্ট করবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে আর প্রোডাক্টগুলো কিরকম হচ্ছে। আপনাদের কমেন্টের ভিত্তিতে করে আমরা আরো ভিডিও নতুন করে বানানোর অনুপ্রেরণা পাই।
জি
যাক, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি ভাইজান। তারপরে ভাই রেনো সিরিজের মধ্যে, Reno series, Reno Oppo series, Oppo Reno 11 pro, sorry এটা 11, এটা 11, হ্যাঁ দেওয়া যাবে।
Reno series, Reno, Oppo Reno 11 Pro, 11 Pro 5G, এটা 11, 11 Pro তো দেওয়া যাবে চাইলে।
আপনি যদি 11 প্রো চান, 11 প্রোটা দেওয়া যাবে, আমাদের ওই শপে নিয়ে গেছে ডিভাইসটা।
যাক, আচ্ছা, সমস্যা নাই।
এটা হচ্ছে Oppo Reno 11 5G, হ্যাঁ এটা 8 128 জিবি, এটা 8 128 জিবি, এটা একদম সীমিত কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে প্রতিটা ডিভাইসে আমার এখানে যা দেখতেছেন বেশিরভাগই কার্ভ ডিসপ্লে, যে oppo vivo, হ্যাঁ যতগুলো ডিভাইস আছে সব কার্ভ ডিসপ্লে।
Reno 11 5G, 8 128, কার্ভ ডিসপ্লে না? জি, বেশিরভাগই কার্ভ ডিসপ্লে। তো এটা কিরকম কন্ডিশন, কিরকম এটা?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা ফুল ফ্রেশ কন্ডিশন ভাইজান, ফুল ফ্রেশ, আপনার চোখের খিদে না, আপনার মনের খিদায় মন পূরণ হবে।
আসলে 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 এটা ফ্রেশ কন্ডিশন।
জি ভাইজান। তো সজীব ভাই, এটা প্রাইস থাকবে একদম সীমিত, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 25,500, 25,500।
আচ্ছা, তো এটা প্রাইসটা কিরকম থাকবে ভাইয়া? জি, কত পড়বে এটা? কত? 25,500। আর কিছু কম দেওয়ার জন্য?
না না ভাই, market challenge price, market challenge price
আর 500 টাকা কমাই দেন। Market challenge price, Reno 11 5G পড়বে মাত্র 25,000 টাকা, 25,500।
25,500, 25,500।
আচ্ছা ঠিক আছে, 25,500 টাকা পড়বে রেনো 11 5G।
ইনশাল্লাহ যেটা পারবো ভাই এটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তারপরে ওপোর মধ্যে আরেকটা ডিভাইস আছে ভাইজান, F29 Pro।
হ্যাঁ, F29 Pro
এই ডিভাইসটা আমি জানি না কার কাছে কেমন লাগে, but semi curve, একদম সেমি কার্ভ ডিভাইসটা আপনি একটু জাস্ট দেখেন, এই দেখেন একদম সেমি কার্ভ, এটা কিন্তু ফুল কার্ভ না।
semi curve, আসলে ফুল কার্ভ না, সেমি কার্ভ।
এটা যেমন আপনার রেনো এলিমেন্টটা দেখালাম কার্ভ ডিসপ্লে, কিন্তু এটা আপনি দেখলে বলবেন যে ভাই এটা কি ডিভাইস, একদম সেমি কার্ভ ডিভাইস, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে মানে সিমসামের ভিতরে ভালো।
এটা 8 256 জিবি, এটা F29 Pro 5G, এটা সবাই কম বেশি দেখছে, লেটেস্ট একটা ভার্সন।
আচ্ছা, F29 Pro এর ভিতরে লেটেস্ট একটা ভার্সন।
এটা ডিভাইসটা এটা দেখেন, কন্ডিশনটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ, একদমই ফ্রেশ।
দেখছেন?
আসলে ফ্রেশ, এগুলো তো অল্প কিছুদিন ইউজ করা মাত্র।
অল্প দিন ইউজ ভাই, আমার ডিভাইসই আসছে কালকে, গতকাল বিকেলে আসছে ডিভাইস, একদম নিউ স্টকের প্রোডাক্ট।
এগুলো সব কালকে। আচ্ছা, আমার নিউ স্টকের প্রোডাক্ট, এক কথা বলছে নিউ স্টকের প্রোডাক্ট।
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 31,500 টাকা, 31,500 টাকা
আচ্ছা, F29 Pro 5G কত পাচ্ছি ভাই আমরা? 31,500 টাকায়। একদমই আপনার নিট এন্ড ক্লিন একটা ডিভাইস, শুধু বক্সটা আসে না, এই ডিভাইসটা বক্সটা আসলে হবে ইনটেক প্রোডাক্ট।
একদম। হ্যাঁ, এটা ইনটেক করতাম ভাই, ইনটেক ডাইরেক্ট কথা।
এই তো বললাম, মানে ইনটেক, ও যারা বলে ওটি ওটি প্রোডাক্ট,
এখনো অনেকে ওটি করে বিক্রি করে, কিন্তু আমরা এগুলো করি না ভাই, আমরা জাস্ট অনলি ডিভাইসে বিক্রি করি। যা দেখতেছেন এখানে, আপনি দেখছেন ডিভাইস তো কম নাই, একদম নতুন।
মানে এটা নেওয়া ভাই নতুন নতুন নেওয়া সেম।
হ্যাঁ সেম কথাই।
আচ্ছা, এটা কত পড়বে জানি বললেন?
এটা 31,500, 31,500 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, 31,500 টাকা। তারপর কোনটা দেখবো?
তারপরে ভাই চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস।
প্রোডাক্ট কিন্তু আরো আছে ভিউয়ার্স, যারা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে আরো আছে, এগুলো ভিডিও খুব শীঘ্রই আসবে এই চ্যানেলে। তো যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। অল্প বাজেটের ভিতরে সেরা ফোনগুলো আরো আসবে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই। তারপর কোনটা ভাই?
তারপরে ভাই একদম চাহিদা সম্পূর্ণ একটি ডিভাইস, কার লাগবে?
এটা 13 Pro Plus, রিয়েলমির আরেকটি লেটেস্ট ভার্সন, একদম লেটেস্ট Version.
Realme 13 Pro Plus, Realme 13 Pro Plus latest device.
জি,
কার লাগবে শুধু ফোন করে জানান, আগে থেকে অ্যাডভান্স করে, নাহলে কিন্তু সেল করে দিব, ঠিক আছে?
এক পিসই আছে না, তো যে আগে পারবেন সেই ভাগ্যবান।
এক পিসই আছে ভাই, এক পিসই আছে। হ্যাঁ হ্যাঁ, এক পিসই ভাই।
তো এটা কনফিগার কি অবস্থা?
ভাই ডিভাইসটা, আপনি ডিভাইসটা তো আপনার চোখে তো দেখতেছেন ভাই, যেটা সত্যি কথা ওইটাই বললেন,
ব্র্যান্ড নিউ। অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা আসলে একদমই দেখতে চোখে দেখা মনে হচ্ছে একদমই বক্স থেকে মাত্র বের করা হয়েছে, এরকম একটা কোয়ালিটি এটা এই ডিভাইসটা।
যেটা সত্যি কথা ওইটাই বললেন। আপনি যদি ডিসপ্লে বা সাইডে একটা দাগ দেখাইতে পারেন, 1000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, শুনলেন তো, যারা আপনারা আসবেন প্রোডাক্টটা চেক করবেন, যদি একটা স্ক্র্যাচ বা ডেন্ট দেখাতে পারেন 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে 2000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, দুইটা দেখাইলে 2000 টাকা ডিসকাউন্ট।
যান যাক, এরকম সুযোগ আর কয়জন দিবে ভাই বলেন? তাহলে ভাই Realme 13 Pro Plus, এটা আপনাদের প্রাইস কত দিচ্ছি আমরা?
কত দিলে হয় কোন
কত আপনি দিয়ে দেন, অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া, ঈদ উপলক্ষে অফার প্রাইস দিয়ে দেন।
অফার প্রাইস ঈদ উপলক্ষে?
জি ভাইয়া,
আলহামদুলিল্লাহ, জান আপনার কথার উপরে বললাম 30,500 টাকা, 30,500 টাকা।
30,500 টাকায় Realme 13 Pro Plus মাত্র 30,500 টাকা। কি বলেন ভাই?
ভাই আমি কি বললাম, আপনি আইসা যদি ডিভাইস চয়েস না হয়, আপনার গাড়ি ভাড়া সহ দুপুরের লাঞ্চ প্লাস বিকালের নাস্তা, রাত্রের ডিনার, তিনোটা ফ্রি।
সত্যি ভাই?
হ্যাঁ যা চাইবেন
আর যেটা বললাম ভাই, ডিভাইসটা কিন্তু একদমই ইনটেক কন্ডিশন ডিভাইস ভাই, মাত্র বক্স থেকে বের করা হয়েছে, আগুন করকরা মাল বোঝা যাচ্ছে এখনই।
ভাই। একটা ডিভাইস হাতে ধরলেই বোঝা যায় যে কেমন।
হ্যাঁ ভাই, এটা কতটুকু ইউজ হয়েছে বোঝা যায়।
একটা কাস্টমার যদি আইসা বলে যে ভাই আপনি মুখে যা বলছেন কাজে তো তা না, তাহলে কিন্তু তখন খারাপ লাগে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগে আসলে, সত্যি কথা।
তাই এর জন্য ভাইজান আসবেন, আইসা দেখবেন, আগে ডিভাইসটা দেখবেন, তারপরে যাচাই বাছাই করে যদি নিতে মন চায় নিবেন, না নিলে নাই,
সেটাই, এটাই সবচেয়ে বড় কথা। আপনার প্রোডাক্ট আমাদের শপে আসবেন, নেন বা না নেন, একটু বসে ইউজ করবেন, হাতে নেবেন, বুঝবেন, তারপর দেখেন নিলেন নিলেন, না নিলেন নাই।
এইটাই, না নিলে নাই।
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইজান একটা ডিভাইস দেখাবো Motorola র মধ্যে, Motorola আর একটা কই Motorola ভাই,
জি, Motorola. আচ্ছা ঠিক আছে। বর্তমানে কিন্তু ভাই Motorola কিন্তু ভাই একদমই মানে কি বলে ভাইরাল হয়ে যেতেছে আস্তে আস্তে, মানে যেই ধরনের প্রোডাক্ট বের করতেছে তারা।
এটা শুনেন, এটা কিন্তু Motorola G85 curve display, G85, এটা অন্য কিছু না ভাই, আপনি যদি অন্য কোনো ডিভাইসের কথা বলেন, আমি বলবো যে জানি না কেমন, বাট কন্ডিশন একদম সীমিত, একদম।
Curve display, কালারটা কিন্তু সুন্দর ভাই, জলপাই কালার। আসলে দেখতেছি কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ, একদম মাখন একটা কন্ডিশন। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ, যেটা বললাম যে ইনটেক কন্ডিশন বলা চলে, এগুলা ইনটেক কন্ডিশন, ঠিক আছে? তারপর আচ্ছা,
এটা কিন্তু আরেকটা ডিভাইস আছে ভাই, Motorola Edge 40 Neo, Edge 40 Neo, হ্যাঁ, সেম ডিজাইন।
S40 new, same ডিজাইনে দেখি ভাইয়া,
দাঁড়ান দেখাইতেছি, সমস্যা নাই। এই যে আপনি এনে দেখেন না, ডিভাইসে কি কমতি আছে নাকি ভাই?
এই যে এখানে কালেকশন আছে, এই যে হ্যাঁ এটা।
শুধু এইগুলো না, এইগুলো বাদেও যদি অন্য কোনো ডিভাইসও চায় কাস্টমার, তাও দিতে পারবো ইনশাল্লাহ, এত ডিভাইস আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কোনটা কত প্রাইস ভাইয়া?
তা ভাইজান এটা হচ্ছে Motorola G85, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কার্ভ ডিসপ্লে সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার Motorola Edge 40 Neo, এটা 5G device, 12/256 GB, ঠিক আছে।
আচ্ছা, জি,
এটাও কিন্তু আপনার কার্ভ, ইন ডিসপ্লে ফিঙ্গার সবকিছু জানেনই তো ভাই, তারপরেও বইলা দেওয়া এটা একটা হ্যাঁ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, ভালো।
তো ভাইজান এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, G85 22,500 টাকা।
G85 22,500 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
আর হ্যাঁ, আর Motorola Edge 40 Neo এইটা যদি নেন তাহলে এইটা রাখা যাবে 27,500 টাকা, 27,500 টাকা।
হুম হুম 27,500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো কিন্তু ভাই আসলে প্রাইসের দিক দিয়ে আমরা না যে আমরা কন্ডিশন দেখি, কোয়ালিটি দেখি, ঠিক আছে?
কন্ডিশনটা দেখতে হবে ভাইজান,
আমরা কন্ডিশন দেখে প্রাইসটা আপনারা বিবেচনা করতে হবে।
এইটাই। আপনি ধরেন
আপনি যদি কম প্রাইসে চান সেটাও দেওয়া পসিবল, কিন্তু সেগুলো একটু স্ক্র্যাচ বা ডেন্ট বা অন্যান্য কোনো সমস্যা, কান্ট্রি লক হাবিজাবি থাকতে পারে, ঠিক আছে?
দেন,
এগুলোকে একদমই র প্রোডাক্ট, একদমই।
কারণ এই ডিভাইসগুলো আপনি দেখার পর যদি মনে হয় যে না ভাই এগুলো আমি ভুল করছি আইসা, ওই যে কথা বললাম যে ভাই শুধু গাড়ি ভাড়া, লাঞ্চ, ডিনার সবকিছু ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে আমার গাড়ি ভাড়া, লাঞ্চ। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো তারপর আমরা কোন সিরিজ দেখতেছি ভাইয়া?
তা এটা হচ্ছে আপনার Motorola Edge 40 Neo আর হচ্ছে Motorola G85।
G85। আচ্ছা ঠিক আছে।
জি, তো Samsung এ ভাই Samsung এর মডেল তো দেখাবো, কিন্তু এটার মধ্যে একটা জাস্ট একটা ডিভাইস আছে যেটা offer price, Offer price.
তারপর আমরা Samsung দেখি ভাইয়া। Samsung এর দুইটা বড় মডেল, offer price.
আজকে বিগত 15 দিন ধরে আমি নিজেও ইউজ করতেছি ডিভাইসটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তো এই ডিভাইসটার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি, এটা যেদিন আনছিলাম তার পরের দিন প্রবলেমটা আমি পাইছি।
যাক, এই জিনিসটা ভালো কি আমাদের জয় ভাই কিন্তু কোনো সমস্যা থাকলে কিন্তু আসলে আমরা উল্লেখ করে দেই, বা জয় ভাই উল্লেখ করে দেয় কোনো প্রবলেম থাকলে, আর প্রাইসটা কিন্তু কমায় দেয়। এটা কিন্তু অনেকে উল্লেখ করে না, গোপন রাখে।
জি ভাইজান এটা একটাই প্রবলেম হচ্ছে, এই দেখেন ডিসপ্লে।
তো এটা কি প্রবলেম ভাইয়া? ডিসপ্লে ডট, ডিসপ্লে ডট।
হ্যাঁ, আজকে বিগত প্রায় 15-16 দিন ধরে আমার কাছে আছে, যেদিন আনছি তার পরের দিনই প্রবলেমটা পাইছি।
আচ্ছা
তো এটা হচ্ছে এখানে একটু আপনার কালো হয়ে গেছে, হ্যাঁ কালারটা ছেড়ে দিছে, বাট বাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার ছেড়ে দিছে। এটা কি আর বাড়ার সম্ভাবনা আছে ভাই? এই পর্যন্ত আছে।
না না না, এটা আমি নিজে ইউজ করতেছি এখন বর্তমানে, এটা আমি নিজে ইউজ করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, কিছু যে ডিভাইস আছে এরকম, হ্যাঁ বাড়ে না, এরকমই থাকে।
তো হ্যাঁ ভাইজান ডিভাইসটা দেখেন, ডিভাইসটা কিন্তু অন্য সব ডিভাইসের সাথে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই, একদম অথেন্টিক ডিভাইস আছে, পারফেক্ট, কোনো ব্যাকশেল চেঞ্জ নাই, আপনার সাইড বোর্ড এটা অরিজিনাল, একদম অথেন্টিক, ডিসপ্লেটাও কিন্তু অথেন্টিক, কালার ছেড়ে দিছে।
ভালো ফ্রেশ, ভালো ফ্রেশ। শুধু ডিসপ্লেটা একটু জাস্ট কালার ছেড়ে দিছে। তো এটা জন্য প্রাইস কিরকম হবে দিবেন আজকে?
এটা ভাইজান, এটা আমি যেহেতু নিজে কয়েকদিন ইউজ করছি, আমি অবজার্ভ করছি, সবকিছু ওকে, এটা 100% ওকে আছে।
সব বাকি সবকিছু ওকে আছে। আচ্ছা ঠিক আছে। হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা,
45,000 টাকায় S23 Ultra আপনারা পাচ্ছেন মাত্র কত?
45,000 টাকা।
45,000 টাকা। কি বলেন?
কারণ ওই যে ভাই দেখাই দিলাম যে প্রবলেমটা, ইনশাল্লাহ এটা আমার মনে হয় না আর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক যাক,
তারপরও যদি আলহামদুলিল্লাহ যদি বাড়েও তারপরও লস হবে না, কাস্টমারের লস হবে হবে না।
অনেকের বাজেট কম, অনেকের Samsung এর 3 আলট্রা বা 2 আলট্রা এরকম ফ্ল্যাগশিপ ফোন চালানোর ইচ্ছা থাকে কিন্তু বাজেট হয়ে ওঠে না, তো তাদের জন্য হতে পারে ডিভাইসটা একদমই বেস্ট।
হ্যাঁ,
তো যারা দেখছেন ভিডিওটা অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করতে পারেন।
তো সেম আবারও আরেকটা ডিভাইস S23 আলট্রাও, এটা একটু কন্ডিশনটা দেখাই দেন।
হুম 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 হুম
এটা কিন্তু একদম ফুল অথেন্টিক, এটা আবার ওই যে ওরকম অফার প্রাইস টাইস নাই, এটা হ্যাঁ একদম পারফেক্ট, একদম পারফেক্ট যে জেনুইন ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখে নেবেন।
একদম ফুল অথেন্টিক, এটা একদম মানে অরিজিনাল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, মানে একদম ফ্রেশ প্রোডাক্ট এক কথা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
টোটাল কথা হচ্ছে আমার মুখের কথা না, আপনি আইসা দরকার হলে দেখে তারপরে নেবেন, ঠিক আছে।
হুম হুম তো এটা কি, এটা কত জিবি কত জিবি হয়?
এটা 12 GB RAM, 256 GB ROM, physically dual SIM, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, physical dual SIM. আচ্ছা,
যাদের ফিজিক্যাল ডুয়েল সিমের দরকার যে ভাই আমার এই সিমে হয় না, প্রবলেম হয়, হ্যাঁ তাদের জন্য ফিজিক্যালি ডুয়েল সিম ডিভাইস মাত্র 64,000 টাকা, মাত্র 64।
হুম হুম 64টা জায়গায় মানে S23 Ultra 12/256 GB
S23 ultra 12/256 physically dual SIM 64,000 টাকা।
কত? 64,000 টাকা। ভাই মার্কেটে কিন্তু এগুলো আপনারা 68 67 নিচে কোথাও পাবেন না।
না না
তো আপনারা কিন্তু যদি এরকম ফ্রেশ কন্ডিশন নিতে চান এই 68 69 নিচে কোথাও পাবেন। তবে এখানে অফার চলতেছে মাত্র কত?
64।
64,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাইজান এন আরেকটা প্রবলেম আছে, এন যদি আপনি ধরেন এই পেনটা দিয়ে কাজ করে, নর্মালি কেউ এখন আর পেনের কাজ করে না তেমন, তারপরে এটা দেখে নেওয়া ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ, কাজ করে না, হ্যাঁ জি জি,
আপনি একটা ডিভাইস নেওয়ার সময় দেখবেন যে কোনো প্রবলেম আছে কিনা, যদি ডিভাইসটিতে প্রবলেম থাকে তাহলে তার ডিভাইস কাজ করবে না।
রাইট রাইট রাইট, এসপেন কাজ করেন অনেকে।
এই দেখছেন এস পেন কিন্তু কাজ করে 100%।
হ্যাঁ অনেকে এগুলো বলে দেয় না ভাই,
প্রতিটা ডিভাইস কিন্তু আমার দেখে তারপরে আমি কাস্টমারকে দিই, আমি আগে নিজেই করি।
অনেকে জিনিসটা কিন্তু হাইট রাখে যে এসপেনে ঝামেলা থাকে বা ডিসপ্লেতে ফোটা থাকে, এগুলো অনেকে বলে না।
হ্যাঁ জামরা থাকে।
তো যাই হোক, এরকম সুন্দর করে বোঝা দেওয়ার জন্য জয় ভাইকে ধন্যবাদ। তো যাক ভাই, এটা প্রাইসটা কত করে বলেন?
এটা 64, 64,000 টাকা।
64 64। যাক তো যাই ভাই, এরপর আমরা কি দেখবো?
তো ভাইজান এরপরে দেখবো হচ্ছে vivo র মধ্যে V collection, V collection, V series, V collection.
V collection, V series, মানে ভি সিরিজটা কিন্তু vivo র flagship device.
তো ভাই প্রথমে দেখবো হচ্ছে V40, হ্যাঁ V40 আর হচ্ছে V40e, V40, V40e।
আচ্ছা কোনটা এটা? V40। আচ্ছা V40e আর V40। আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ তো ভাইজান V40 প্রথমে কি V40 দিয়ে শুরু করি নাকি?
V40 শুরু করি। হ্যাঁ
V40 শুরু করি। তো V40 এটা হলো আপনি এই যে এখানে দেখেন একটু, একটা হচ্ছে 8/256 আর হচ্ছে 8/128, 8/256 8/128।
দেখাই, 8/256 8/128। জি,
এগুলো আপনি কিন্তু নর্মালি যদি দেখেন ভাই অন্য ডিভাইসের মতন, অন্য সব কাস্টমারের মতন বা অন্য সব ইসের মতো কথা বলেন না, নর্মালি আপনি ডিভাইস ধরে দেখান, আপনার হাতে নিয়ে, আপনি হাতে নিয়ে দেখান,
সেজন্য আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এরকম ফ্রেশ কন্ডিশন সচরাচর পাওয়া যায় না। এরকম তো একদম স্কেচ বা ডেন্ট কিন্তু থাকে, ভরপুর থাকে। কিন্তু এগুলো কিন্তু দেখেন মনে হয় ওই বক্স থেকে শুধু খুললেন এবং কি হাতে নিলেন, নতুন বক্স কেটে মাত্র হাতে নিলেন।
একদম একদম
তো ওই কন্ডিশনের ডিভাইস হচ্ছে এই মডেলগুলো vivo র।
এইটাই ভাই।
তো V40, V40e, 8/256, 8/128, এগুলো সবগুলো পেয়ে যাবেন, এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি আমাদের কাছে আছে ভাই, সবগুলোই আছে।
জি, তো যাই ভাই, কোনটার প্রাইস কিরকম দিতেছেন আজকে?
ভাইজান 8/256, 8/256 যদি নেন V40, এটা প্রাইস রাখবো মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকা। আচ্ছা, আর কিছু কমানো যায়?
ভাই আর কত কমাম কন, আর কত কমাম?
আচ্ছা ঠিক আছে, যদি কাস্টমার আসে এই কন্ডিশন দেখে যদি ভালো লাগে ইনশাআল্লাহ চেষ্টা করবে কাস্টমারকে একটু অনার করে দেওয়ার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ভাইজান।
তারপর কোনটা আছে ভাইয়া?
তারপর হলো এই যে V40 8/128, 8/128, এটা কত হইলো এখন আপনি এখন?
এটা 8/128। এটা কিরকম প্রাইস দিচ্ছেন ভাই? একটা অফার প্রাইস দিয়ে সামনে ঈদ আছে ভাই, একটা অফার প্রাইস দিন তো কাস্টমার নিয়ে যদি জিতে।
আপনি তো ধারণা আমাদের চাইতে বেশি বলেন না, আপনি দেখি
ভাই এটা নতুন প্রাইস তো ভাই অনেক ভাই, 40-50 এর মতো এটা প্রাইস।
তা আপনি কোন কত কত হইলো এখন?
কত ভাই, কত দিবেন আপনি বলেন ভাই, আমি বলবো না ভাই।
36 দিল হয়?
এটা কি value for money?
Value for money.
36,000 টাকা।
36,000 টাকা, 500 কম।
আর কিছু কমানো যায় না? আর কিছু করা যায়?
আর কিছু করা যায়?
আর তাহলে কত?
আর কত করবো?
35,500 টাকা, বেস্ট রেট, বেস্ট রেট।
35,500, 35,500।
তো আমরা ভাই কাস্টমার বা ভিউয়ার যারা আছে তারা কিন্তু চাই যত কম দিয়ে নেওয়ার জন্য, তবে কমের শুধু খুঁজলে হবে না, প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশন দেখতে হবে, রাইট?
কোয়ালিটিটা দেখতে হবে, রাইট। এই
তারপর কি আছে ভাইয়া? তাহলে oneplus দেখি আমরা, oneplus কি মডেল দেখি ভাইয়া? এটা তো আনকমন একটা মডেল দেখতেছি ভাইয়া।
আপনি কোন এটা কি মডেল?
ভাই Nord 4 5G একদমই লেটেস্ট, একদমই আগুন প্রোডাক্ট, এটা আগুন আগুন। এটা দেখেন একদমই ফ্রেশ, কি বলে মানে মাত্র ভাজা হয়েছে, মনে হচ্ছে মাত্র ভাজা মাছটা গরম।
হ্যাঁ, মাত্র ভাজা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ একদমই ফ্রেশ চকচকা ফকফকা মালটা মাত্র বক্স থেকে খোলা হয়েছে। তো যাই হোক ভাই, এটা Nord 4 5G 8 GB 256 GB একদমই full fresh condition, intact condition. এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন জয় ভাই?
কত
দিয়ে দেন, অফার দিয়ে দেন ভাই, অফার দিয়ে দেন, অফার প্রাইস 31,000 টাকা Nord 4 4 5G 31,500।
অফার প্রাইস? অফার প্রাইস 31, 31,500, 31,500, 31,500, 31,500।
ভাই 500 বাইরে গেল কে, মানে ভুলে কম করে লাইছেন নাকি?
ভুলে কম পেয়ে লাগছে, 31,500।
যাই হোক 31,500 টাকা আপনারা Nord 4 5G একদমই অফার একটা প্রাইসে পাচ্ছেন। অফার এই জন্যই বলা যে প্রোডাক্টের কন্ডিশনটা উপর ডিপেন্ড করে কিন্তু অফারটা বলা। আবার মনে করেন এই যে চার্জিং পুরো একটা ডেন্ট খাওয়া বা স্ক্র্যাচ বা ডিসপ্লেতে একটু ঘষা মাজা, এগুলো হলে আপনারা আর অনেক কমে পাবেন, ঠিক আছে?
আরো কম পাবেন ভাই।
আপনার প্রোডাক্টটা আসেন দেখেন তারপর নেন, সমস্যা নেই।
oneplus এর মধ্যে আর দুটো ডিভাইস দেখাবো।
হুম হুম আর দুটো ডিভাইস দেখেন কি কি মডেল ভাইয়া?
হ্যাঁ, সবাই তো বলে যে ভাই green line issue, green line issue.
আচ্ছা আচ্ছা,
ভাই টাকা দিয়ে কি গ্রিন লাইন ইস্যু কিনবো আমরা?
এখন কি তাহলে গ্রিন লাইন মুক্ত ফোন আসছে oneplus?
আবার কি ভাই, এই যে 11, 12 আর 11 আর 12 আর একদম গ্রিন লাইন মুক্ত।
কি মডেল? এগুলো একদম সম্পূর্ণ গ্রিন লাইন মুক্ত।
আমি এখনো অব্দি চোখে দেখি নাই বা কোনো কাস্টমার বলে না যে ভাই গ্রিন লাইন পড়ছে।
যাক, তাহলে oneplus লাভারদের জন্য, oneplus ইউজারদের জন্য সুখবর তাহলে তাদের জন্য নাকি?
গত পরশু দিনও একটা 12 আর বিক্রি করছি। হ্যাঁ অবশ্যই।
যাক, তো এগুলো হচ্ছে আপনার oneplus এখন একটু মানে কি বলে এগুলো মানে অপটিমাইজেশন ওরকম করে তৈরি করছে তো এখন আর গ্রিন লাইন পড়বে না।
ওই হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যেমন ভাই 8T, তারপরে 9 Pro, 9 সিরিজ যেমন প্রবলেমগুলো হয়েছে, ইনশাল্লাহ 11, 12 এই সিরিজগুলোতে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি দুই একটা দোকানদার না, কাস্টমার বা যারা আপনার পরিচিত লোক আছে ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন, 11 সিরিজ আর 12 সিরিজটা খুব ভালো করছে ওরা, খুবই ভালো করছে ভাইজান।
যাক যাক, তো এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই? কোনটা কোনটা কনফিগার কত?
একটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে oneplus 11 5G 16 256, 16 512, 16 512 Highest variant, 16 512 GB.
11 5G 16 GB 16 512, মানে highest variant. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
ভাইজান এটার প্রাইসটা বলার আগে একটা কথা বলে নেই, যারা ডিভাইস দেখবেন দেখে তারপরে নেবেন।
জি আচ্ছা আচ্ছা,
ওই যে বলবেন যে ভাই আপনার চেয়ে 500 1000 ওইখানে কম পাইছি, ঠিক আছে নিয়ে নেন।
হুম হুম, বা ডিসপ্লে ইস্যু থাকলে বা একটু সমস্যা থাকলে টুকটাক কম দিতেই পারে।
হ্যাঁ, ওই প্রথমে একটা কথা বলছে ভাই একটা ডিভাইস যদি খোলা হয় তাহলে 5000 টাকা দোকানদার জিতে, কাস্টমার দোকানদার হারে, আর 500 টাকা আমাদেরকে বেশি দিলে ভাই ক্ষতি নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে রাইট, অবশ্যই।
ডিভাইস ইনশাল্লাহ যা আছে তাই বলে দিই,
এটা আসলে ভাই কি ভাই আসলে মানে 500 টাকা বেশি দিয়ে নেওয়া ভালো, তবে ডিভাইসে জিতা ভালো, রাইট।
যেটা ভালো ডিভাইসটা হচ্ছে মেইন। আপনি তো আর প্রতিদিন ডিভাইস কিনবেন না ভাইজান।
তো এটা প্রাইসটা কত পড়বে? রাইট রাইট, তো এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা। যাক, তারপর ওটা মডেল 12 আর, এটা কত জিবি?
এটা হচ্ছে 12 আর, oneplus 12 আর। এটা দেখেন 8 128 জিবি।
8 128 জিবি, OnePlus 12 আর 5G, একদমই ফ্রেশ প্রোডাক্ট, একদমই সুপার ফ্রেশ বলা চলে, সুপার ফ্রেশ, কোথাও কোনো স্পট বা ডেন্ট কিন্তু নেই।
হ্যাঁ, 8 128 জিবি, একদম সুপার ফ্রেশ। না না,
তো এটা কত প্রাইস ভাইয়া?
37।
37,000 টাকা।
37।
37,000 টাকা যান।
37 না, 500 কম।
যান, 36,500 টাকা পেয়ে যাচ্ছেন oneplus 12 আর একদমই র প্রোডাক্ট, ফ্রেশ।
36,500। একদম র।
ঠিক আছে, তারপরে কি দেখবো ভাইয়া?
ভাইজান কি এটা কি দিছিলাম?
না, এটা মনে দেওয়া হয় না vivo র, এটা দেওয়া হয় নাই।
হ্যাঁ, কি কোন V40 দেনি এটা?
না না, ইটা দেখানো, V40 দেখা হয়েছে দুটো, ইটা দেখা নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে V40e, 8 GB 128 GB, 5000 mAh battery, curve display, in display fingerprint. তো কন্ডিশন দেখেন একদমই চকচকা মাল, একদম ফ্রেশ এটা প্রোডাক্ট।
একদম চকচক
তো V40 ইটা কত দিচ্ছেন ভাই? 8 128,
ভাইজান। V40 একদম প্রাইস থাকবে সীমিত, এটা প্রাইস দিব মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
29,000।
যান, V40 ইটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 29,000 টাকা।
এটা কালারটা তো দেখছেন, হ্যাঁ কলিজা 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 কালার, এটা আশরাফ ভাই ভালো বলতো, কলিজা কালার।
হ্যাঁ, একদম কি বলে এটা, ওই যে ব্রোঞ্জ কালার, ব্রোঞ্জ কলিজা কালার, কলিজা কালার, কলিজা কালার। তো শেষে তাহলে আমরা কোনটা থেকে শেষ করবো আজকে?
তো ভাইজান আজকে সবচেয়ে শেষ বিষয় হচ্ছে 45 45।
ফোল্ড 5, এটা কি ভাঙা যায় ভাই? ভাঙা ফোন, এটা অনেকে বলে ভাই ভাঙা ফোন।
হ্যাঁ ভাঙেন, আরো ভাঙেন,
এই যে ভাই ভাঙা ফোন দেখছেন, এইভাবে হাতে রাখলে একটা স্মার্টফোন, আর এইভাবে খুলে দিলে কি হয়ে যায়, একটা ট্যাব।
ভাঙেন, ট্যাপ
এভাবে খুলে দিলে ট্যাব হয়ে গেল, আর ছোট করে ভাঁজ করে ফেললে আপনার কি হলো, স্মার্টফোন হয়ে গেল। তো দেখ ফোল্ড 5, এটা হচ্ছে কনফিগারটা কি একটু বলে দিয়েন।
ভাঙেন ভাই। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ, physical dual SIM, physical dual SIM.
এটা আপনার হচ্ছে dual SIM, physically dual SIM, physical dual SIM.
তো ফোল্ড 5 এটার কন্ডিশনটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি
আচ্ছা, এটা কন্ডিশনটা সবচেয়ে সব দিক ঠিক আছে ভাইজান, শুধু ফোল্ডের একটা সমস্যা কি জানেন, এই যে আমরা একটা ভাঁজ করি না, এইখানে হালকা একটা স্পটের মতো র্যাশ পড়ে, রাইট?
সব দিক দিয়ে। হ্যাঁ, এই এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাশ পরে, হ্যাঁ র্যাশ পরে।
এই র্যাশটার কারণে,
আচ্ছা আচ্ছা, এটা এই যে এইভাবে আপনার এই যে এইভাবে একটু যে বন্ধ হয় আবার যে খোলা হয়, তো এই জন্য ঘষাটা পড়ে, কারণ এই জায়গায় কোনো প্রোটেকশন লাগানোর কোনো সিস্টেম নেই, ব্যবস্থা নেই।
এটার অফার প্রাইস থাকবে, তখন এইটার প্রবলেমের কারণে ওই ঘষাটা হয়। না না
that's why হচ্ছে কি এখানে একটু র্যাশ পড়ে যায়। তো ফোল্ড 5-এর কিন্তু এটা ছাড়া কিন্তু আর আশেপাশে কিন্তু দেখেন কতটা ফ্রেশ প্রোডাক্ট, একদমই ফ্রেশ। আশেপাশে বডিতে বাম্পারে কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু নেই।
না
তো ফোল্ড 5 এটা কত দিবেন ভাই আজকে?
ভাইজান 61, 61,000 টাকা।
61,000 টাকা। তো 61,000 টাকা আপনি পেয়েছেন গ্যালাক্সি ফোল্ড 5,
এখনো মার্কেটে ঘুরবেন 65 66 নিচে নিতে পারবেন না,
কেউ দিতে পারবে না, শুধুমাত্র এই সামান্য র্যাশের জন্য আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়।
61,000 টাকা।
একদমই চমৎকার একটা প্রাইস দিল জয় ভাই। তো জয় ভাই আজকে তাহলে এই পর্যন্ত নাকি?
তো ভাইজান আরেকটা ডিভাইস আছে কিন্তু মিস করে গেছেন আপনি, আরেকটা ডিভাইস মিস করে গেছেন।
কি ডিভাইস ভাই এটা? এইটা, এই যে এটা না vivo র?
হ্যাঁ ভাই, ডিভাইসটা হাতে নেন, ডিভাইসটা হাতে নেন
আরে ভাই হাত ভাই একদম ওয়েটলেস, হাতে জিনিস বোঝা যাচ্ছে না ভাই, একদম পাতলা। কি বানাইলো vivo টা, কি বানাইলো?
ভাইজান, ডিভাইসটা হাতে নেন। এটা হচ্ছে Vivo Y300 5G, Y300 5G।
Y300 5G,
এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, 8 128।
128 GB, 8 128 GB, 5000 হচ্ছে ব্যাটারি।
এটা কালারটা কি গ্রিন না ব্লু বলেন তো একটু ভাই?
ভাই এই কালার তো আনকমন কালার, আনকমন কালার দেখে কি মনে হচ্ছে, গ্রিন ব্লু বা কি?
কালারটা একদম হাতে কমেন্ট করেন, কমেন্ট করেন।
সবাই কমেন্ট করেন ভাই কালারটা।
আমি নিজেও কিন্তু লেখার সময় একটু ই হয়ে গেছিলাম।
হ্যাঁ এটা কালারটা কি সবাই একটু কমেন্ট করে জানান, একুরেট কালারটা কি এটা?
কমেন্ট করেন।
ব্লু বোঝাচ্ছে না গ্রিনও বোঝাচ্ছে না, কি কালার এটা? তো যাই হোক জয় ভাই, vivo Y300 5G 8 128 GB প্রাইসটা কত পাচ্ছি আমরা?
Y300 24,500, 24,500 ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইজান।
24,500। তো 24,500 কাস্টমার নিলে জিতবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাক, যাই হোক, ভিডিওটা ওটি করে আমরা একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ইনটেক করতে পারবো, রাইট রাইট।
একদম ওটি করা মাল, মানে আপনি আরো চাইলে ইনটেক করতে পারবেন এটাকে, আপনি একটা বক্স বানায় ইনটেক করতে পারবেন।
এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
তো ভাইজান
তো এই ছিল আজকে ভিডিও নাকি? তো আমাদের এই কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখা, সবাইকে ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই বা পেজটা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সটের সব আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।